ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আজকে আমাদের দামোদর লীলার দ্বিতীয় ক্লাস। দামোদর লীলার দ্বিতীয় ক্লাসে আমরা আজকে পড়ব দশম স্কন্ধ নবম অধ্যায়। গতকালকে আমাদের তিন নম্বর শ্লোক পর্যন্ত হয়েছিল, তাই না? মা যশোদার বর্ণনা আমরা পড়েছিলাম। যশোদা মা মানে যখন লীলা হয়েছিল তখন তিনি কীরকম অবস্থায় ছিলেন এবং কি করছিলেন, তাই না? সে প্রসঙ্গে আমরা যে তিনি ভগবানের গীত মুখ দিয়ে ভগবানের যে লীলাসমূহ ছিল সেগুলো কীর্তন করছিলেন এবং তিনি মাখন বানাচ্ছিলেন, তাই না? দধি মন্থন, মানে দধি থেকে মন্থন করে মাখন তোলা হয়। চার নম্বর শ্লোক থেকে আজকে হবে। চার নম্বর শ্লোককে বলছে, তাং স্তন্যকাম আসাদ্য মথ্নন্তিং জননীং হরি গৃহীত্বা দধি মন্থ্যানং নষেধৎ প্রীতিমাবহন।
মা যশোদা যখন দধি মন্থন করছিলেন তখন শ্রীকৃষ্ণ তার স্তন্যদুগ্ধ পান করার অভিলাষী হয়ে তার কাছে এসেছিলেন এবং তার আনন্দ উৎপাদন করার জন্য মন্থনদণ্ড ধারণ করে তার দধি মন্থন কার্যে বাধা দিয়েছিলেন। তো এটা একটা খুব সুন্দর মা ছেলের মতো লীলা, দেখতে মনে হবে যেন আমাদের জড়জাগতিক স্তরে যেরকম হয় সেম ভগবান কিন্তু একদম ওরকম লীলাগুলোই করেছেন, যে একজন মা মা বাবার সাথে সন্তানরা যা করে। যেমন দেখবেন অনেক সময় হয়তো বাবা মা কোথাও যাচ্ছে বা মা বেরোচ্ছে বা বাবা বেরোচ্ছে, সন্তান কি করে কি তার কাপড়ের মধ্যে ধরে রাখে, তাই না? বা হয়তো কাজ করছে, কোনো কিছু হাতে কলমে কিছু একটা কাজ করছে বা কাপড় গোছাচ্ছে, তখন বাচ্চাটা গিয়ে কী করে তার কাছ থেকে ওই জিনিসটা টেনে সরিয়ে দেয়। মানে ভাবটা হচ্ছে যে না, তুমি আমাকে প্রায়োরিটি দাও, তোমার ওইসব কাজকর্ম করতে হবে না, কাজকর্ম ফেলে রেখে তোমার কাজ হচ্ছে আমাকে সময় দেয়, আমার দিকে তাকাও। হয়তো দেখবেন বাচ্চারা কি করে, যদি বাবা মা মা হয়তো কোনো কাজ করছে ব্যস্ত, কোনো কিছু বলতে যাচ্ছে, মা মা শোনো শোনো এরকম হয়েছে, মা হয়তো তেমন একটা ধ্যান দিচ্ছেন না, শুনতে চাইছেন না, তখন কি করবেন, হাতে ধরে ওই কাজটা আটকে দেন। তো বাচ্চারা এরকম করে থাকে। কৃষ্ণ কিন্তু সেম কাজ করছেন। তিনি যেহেতু দধি মন্থন দণ্ডটাকে এরকম এরকম ঘোরাচ্ছিলেন, টানাটানি করছিলেন, তো তখন কি করলেন তিনি বুঝতে পারলেন ওটাকে থামাতে হবে, নয়তো আমার কাজে কাজ হবে না। আহ্লাদ সোহাগ করা ভগবান শেখাচ্ছেন। তো ভগবান যেহেতু এখন মায়ের দুধ পান করবেন, তো মা মাকে তো প্রয়োজন, এখন মা তো কাজে ব্যস্ত, মাকে কি করতে হবে, তো মাকে সেখান থেকে ছুটিয়ে নিয়ে যেতে হবে। তাই দধি মন্থন দণ্ডটা ধরে দাঁড়ালেন। আর মায়েরা সাধারণত এরকম করে বাচ্চারা যখন মানে অ্যাটেনশন চায়, মায়েরা কিন্তু ইগনোর করতে পারে না, ঠিক আছে? দেখা যায় হয়তো কাজ করছে বা রান্না করছে, চুলা বন্ধ করে দিয়েই চলে আসে, ঠিক আছে বাচ্চাটাকে একটু খাইয়ে দিন। মা যশোদাও ঠিক সেই কাজটাই করলেন। শ্লোক পাঁচ। তমঙ্কম তমঙ্কমারূরম অপায়ৎ স্ননং স্তনং স্নেহ স্নুতং সম্মিতমিক্ষতি মুখম অতৃপ্তমুৎসৃজ্য জবেন সজজা বুৎসিচ্যমানে পয়সীতধিসৃতে। মা যশোদা তখন কৃষ্ণকে কুলে তুলে নিয়ে তার স্তনদুগ্ধ পান করতে দিয়ে স্মিত হেসে তার মুখমণ্ডল দর্শন করছিলেন। গভীর স্নেহে আপনা থেকেই তার স্তন থেকে দুধ ক্ষরিত হচ্ছিল, কিন্তু তিনি যখন দেখেছিলেন যে চুলার উপরে রাখা দুধের পাত্র থেকে দুধ উতলে পড়ে যাচ্ছিল, তখন তিনি দুগ্ধপানে অতৃপ্ত তার পুত্রকে পরিত্যাগ করে দ্রুত বেগে প্রস্থান করেছিলেন।
তো এখানে কৃষ্ণকে কুলে তুলে নিয়ে গেলেন, দুধ খাওয়ার জন্য এসেছেন, দুধ দিতে গেলেন মা যশোদা। তো এটা একটা দেখবেন যারা মায়েরা এটা খুব ভালো জানেন, যখন সন্তান দুধ খায় তখন মায়েরা কি করে, মুখের দিকে তাকালে অন্যরকম একটা মায়া কাজ করে, যে মানে মুখের দিকে তাকালেন। আমার শাশুড়ি তো আমাকে খুব বকতো, বলতো দুধ খাওয়ানোর সময় এই ছেলের মুখের দিকে এত তাকিয়ে থাকবে না। বলতাম কেন ছেলের মুখের দিকে তাকালে কি হয়? নজর লেগে যাবে। আমি বলছি মায়ের আবার নজর লাগে নাকি? আরে মায়ের নজরই আগে লাগে, মায়ের নজর কাল নজর, এরকম বলতো। আপনাদেরও হয়তো এরকম শাশুড়িরা যারা থাকে, কারণ প্রবীণরা আমাদেরকে অনেক কিছু শেখায়, হয়তো আমরা অনেক কিছু জানি না। কিছু কিছু কারণের পেছনে শাস্ত্রীয় যুক্তি থাকে, আবার কিছু কিছু জিনিসের পেছনে অন্ধবিশ্বাস থাকে। তো আমরা সেই জিনিসগুলো হয়তো যদি দেখা যায় যেটা আমার অসুবিধা হচ্ছে না, সেগুলো মানলে তো আমাদের ক্ষতি নেই, তাই না? তো ওই জিনিসগুলো এরকম অনেক নিয়ম কানুন শেখাতেন, এরকম করবে না, ওরকম করবে না। তো মা যশোদা কৃষ্ণকে যখন কুলে নিয়ে খাওয়াচ্ছেন তখন মুখের দিকে তাকিয়ে দেখছেন, অপূর্ব সুন্দর, কারণ তখন তো একদম খুব ক্লোজ থাকে না, কাছে থাকে, কাছে থেকে তখন একদম নয়ন ভরে তার ছেলেকে দেখছেন। ওনার তো শাশুড়ি ছিল না, বলবে এই ছেলের মুখের দিকে তাকিয়ে থেকো না। যে একজন মাতাজি বলছে শাশুড়ি নেই কিন্তু অন্য খুব শাশুড়িরা বলেন এরকম, সেগুলো আমাদেরকে বলতেন, নজর লেগে যায়। এখন তো ওইসব মানুষ কেউ বিশ্বাস করে না, বলো অন্ধবিশ্বাস। তারপর তো গভীর স্নেহে যে তখন দেখছিলেন তার কি গভীর স্নেহ, স্নেহের চোটে তখন ছেলের দিকে তাকিয়ে আছেন, আপনা থেকেই দুধ গড়িয়ে গড়িয়ে পড়ছিল। কিন্তু এর মধ্যে ঘটলো একটা অঘটন। ভালো মা ছেলের কত সুন্দর মোমেন্ট চলছে না, এত সুন্দর একজন আরেকজনকে দেখছে তৃপ্তভাবে, তারপরে ছেলেও খুশি মাও খুশি, মাঝখানে বাধা লাগালো কে? দুধ। তো এ নিয়ে অনেক সময় মহাজনরা বলে থাকেন দুধের ঈর্ষা হচ্ছিল, যে কড়াইতে থাকা যে দুধ ছিল, মানে সে যদি বলতে পারতো, তার মধ্যে কি ঈর্ষা ঢুকে গেল, আমাকে খাচ্ছে না, আমাকে বাদ দিয়ে আমাকে, আমি কি দোষ করলাম, আমিও তো কিছু পেতে পারি, আমাকেও তো একটু কৃপা দান করতে পারে ভগবান চাইলে, তাই না? আমাদের কি দুর্ভাগ্য, আমরা ভগবানের সেবায় লাগতে পারছি না। তো তখন তাদের এরকম একটু ঈর্ষা হচ্ছিল, তাই তারা কি করেছিল, উতলে উতলে উঠছিল। আবার অনেক জায়গায় বর্ণনা করা হয় যে তারা এত খুশি হয়েছিল, মানে দুধও তখন তাদের মা ছেলে যে ভালোবাসা, ভালোবাসাটা দেখার জন্য তখন কড়াইতে আর থাকতে পারছে না, প্রেমের প্রেম বশত কড়াই থেকে উতলে উতলে উঠছিল।
মাতাজি কৃষ্ণের বাল্য লীলায় যশোদা মায়ের বয়স কত ছিল? অ্যাকচুয়ালি বয়সের কথা আমি আপনাদের কাছে জানতে চাইলাম, কেউ জানেন কিনা। বয়সের তেমন কোনো উল্লেখ আমি পেলাম না, কিন্তু ওনার অনেক বৃদ্ধ বয়সে, মানে অনেক বয়সকালে কৃষ্ণকে তিনি পেয়েছিলেন সন্তান রূপে, সেই বর্ণনাটাই লেখা আছে। কিন্তু কত বয়স সেরকমভাবে কোনো ঠিক বলা নেই। যেমন কৃষ্ণলীলায় কৃষ্ণের এই লীলাগুলোর বয়সও সেগুলো ওরা কি করেছেন যে মানে সময় অনুযায়ী হিসাব করে করে বের করেছেন, যে কি বলা হয় যে এই সময়টা হয়েছে, এই ঋতুতে হয়েছে, ওই অনুযায়ী তারা টাইমটা খুঁজে খুঁজে বের করতেন। সেরকমভাবে যে একদম এক্সাক্ট টাইম কোথাও কোনো জায়গায় দেওয়া নেই। যাই হোক, তো এই যে ঝামেলাটা হলো, চুলার উপর থেকে দুধ পড়ে যাচ্ছে, তাই না? এখন মা যশোদা কি করলেন, ছেলেকে রেখে দুধ পান, মানে দুধ পান করে বাচ্চার মন না ভরলে কিন্তু তখন কি হয়, বাচ্চা কান্না করা শুরু করে যে কি হলো। কিন্তু এখন কৃষ্ণ তো কৃষ্ণ, কৃষ্ণ তার বসে বসে কাঁদবে না, সে তো কয়েক ডিগ্রি উপরে আছে। যদিও মানুষ হিসেবে মনুষ্যবশত বাল্যলীলা করতে এসছেন, কিন্তু সেখানে তো তার তিনি যে ভগবান, সেই রেশটা থাকতে হবে, তাই না? তো তাই তিনি একটু বেশি দেখালেন। কি দেখালেন আমরা পরের শ্লোকটাতে পড়ব। তো এখানে কিছু শিক্ষা দেওয়া আছে, তাৎপর্যে বর্ণনা আছে যে মা যশোদার সবকিছুই গৃহস্থালির কি ছিল, কৃষ্ণের জন্য ছিল। কিন্তু কৃষ্ণ যদিও মা যশোদার স্তনদুগ্ধ পান করছিলেন, মা যশোদা তখন কি করলেন, তা সামলাবের জন্য পুত্রকে ত্যাগ করে গেলেন। তো এখান থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি, যে আমরা যখন ভগবানের কোনো সেবা করব তখন সেই সেবাটা আমাদের মনোযোগ সহকারে করা উচিত, অসমাপ্ত রেখে অন্য সেবায় যাওয়া উচিত না। সেটা এখানেও লিখেছেন শ্রীল প্রভুপাদ যে কখনো কখনো মানুষকে একই সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ কার্য দেখতে হয়। প্রেমের স্তরে ভক্তের কর্তব্য হচ্ছে প্রথমে একটি কাজ নিষ্পন্ন করে তারপর অন্য কাজ করা। আর কৃষ্ণ ভক্তিতে সবকিছুই সক্রিয়। তো চিন্ময় স্তরে ভক্তের প্রথমে কি করা উচিত এবং তারপরে কি করা উচিত সেই সম্বন্ধে কৃষ্ণ তাকে পরিচালিত করেন। কারণ আমাদের দেখা যায় ভক্তি জীবনে এরকম হয় অনেক সময়, হয় না, দুটো তিনটে সেবা একসাথে চলে এসেছে, এখন আমি কি করব। যেমন মনে করুন আমাদের ক্লাসগুলোর সময় এরকম হয়, যখন মন্দিরে মানে আমাদের এই যে গীতা জয়ন্তী, ভাদ্র পূর্ণিমার সময় ক্লাস হয়, হয়তো দেখা গেল সাতটা থেকে নটা পর্যন্ত ক্লাস, তাই না? এখন কথা হচ্ছে আপনি চুজ করবেন কোনটা, সাতটা থেকে নয়টা পর্যন্ত আপনি কি ইয়েতে আসবেন, কি বলে ক্লাস শুনবেন বসে, নাকি সাতটার সময় দর্শন আরতি হয় আপনি দর্শন আরতি করবেন? আর যাদের বাড়ি ধামে তারা ক্লাস শুনবে না মন্দিরে দর্শন আরতি অ্যাটেন্ড করবে, নাকি ঘরে সেবা পূজা রয়েছে সেবা পূজার সময় চলে যাচ্ছে সেটা করবে, কোনটা করবে, তাই না? তখন এরকম অনেক সময় দেখেছি যে চুজ করার মতন ব্যবস্থা তৈরি হয়। হয়তো দেখা গেছে একদিকে কীর্তন পড়ে গেছে, একদিকে হয়তো শ্রবণ পড়ে গেছে, বা একদিকে হয়তো গুরুদেবের কোনো ক্লাস পড়ে গেছে। তো তখন আমরা কি মানে কনফিউজড হয়ে যাই কোনটা রেখে কোনটা করবো। বা অনেক সময় দেখা যায় কোনো সেবাই পড়ে গেল, তাই না? যেমন আমাদের এরকম অনেক সময় হয়, যেমন গৌর পূর্ণিমা বা বিভিন্ন জন্মাষ্টমী আমরা অভিষেক দর্শন করতে যেতে পারি না, ওদিকে অভিষেক চলছে, অভিষেকের পরপরই সবাই প্রসাদ পেতে আসবে, আমরা ওখানে প্রসাদ সার্ভিসের জন্য থাকি। তো তখন দেখা যায় যে একটা করলে আরেকটা হবে না, এখন কোনটা আপনাকে করতে হবে, এমনভাবে বুদ্ধিটা খাটিয়ে করতে হবে যাতে ভক্ত সন্তুষ্ট হয়। ভক্ত সন্তুষ্ট হলে ভগবান আপনা থেকেই সন্তুষ্ট হবে, তাই না? তো সেই বুদ্ধিটাও ভগবান দিয়ে থাকেন। তো শ্লোক ছয়, সঞ্জাত কোপ স্ফুরিতারুণাধরং সন্দস্য তদ্ভির্দধিমন্থভাজনম ভিত্তামৃশশ্রুর্দৃশদস্মনারহ জঘাস হৈয়ঙ্গ বমনন্তরঙ্গত। কৃষ্ণ তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার অরুণবর্ণ উষ্ঠদেশে দাঁত দিয়ে দংশনপূর্বক কপট অশ্রুপাত করে একটি পাথরের টুকরো দিয়ে দধিমন্থনের পাত্র ভেঙেছিলেন। তারপর তিনি ঘরের ভেতর গিয়ে নির্জনে সদ্য মথিত ননি খেতে শুরু করেছিলেন। তো ওই যে বললাম, কৃষ্ণ ওরকম না বসে বসে খাবে যে আমি কিছু বসে বসে কান্না করব, মা আমাকে কেন রেখে চলে গেলেন। তো কৃষ্ণ রাগ করেছেন, রেগে গিয়ে প্রথমে যে দধিমন্থন ভাণ্ডটা ধরেছিলেন, যে আমরা আগে শ্লোকে বর্ণনায় পড়লাম, সে দধিমন্থনের ভাণ্ডটা আগে ভাঙলেন একটা পাথরের টুকরো দিয়ে। আর কি করলেন দেখুন, খুব সুন্দর বর্ণনা আছে। অরুণ বর্ণ উষ্ঠদেশ দাঁত দিয়ে দংশন পূর্বক। দেখবেন বাচ্চারা অনেক সময় যখন রেগে যায় তখন কি করে, দাঁত দিয়ে ঠোঁটটাকে কামড়ে ধরে, ঠোঁটটাকে কামড়ে দিয়ে কিছুক্ষণ চিন্তা করে বেশি রেগে গেলে। আর কি বলছে, কপট অশ্রুপাত, এটাও করে থাকে, কপটভাবে কান্না করবে। দেখবেন চোখ দিয়ে কোনো জল পড়ছে না, কান্না করছে, হ্যাঁ করে কান্না করছে, চোখের মধ্যে কোনো জল নেই। কিরে তুই এতক্ষণ কান্না করলি, তোর চোখে একটা ফোঁটাও জল নেই, তাই না? তো এরকম কপট অশ্রুপাত। আর হচ্ছে উষ্ঠ দিয়ে দাঁত, মানে উষ্ঠ দেশে দাঁত দিয়ে দংশন করলেন। করার পরে ভেঙে কি করলেন, ঘরের ভেতর গেলেন, প্রথমে ননিগুলো খেলেন। ননিগুলো খাওয়ার পরে কি করলেন, শুধুমাত্র খেলেন তো খেলেন তা না, আরও ভেঙে টেঙে মানে কি যে করেছেন পরবর্তীতে শ্লোকগুলো দেওয়া আছে।
তো এগুলো করলে আমরাও স্বাভাবিক, তাই না? যদি কোনো বাচ্চা ঘরের মধ্যে এরকম করে মায়েরা রাগ করবে কি করবে না? তো মা যশোদার রাগ হওয়াটাও এখানে দেখা যাচ্ছে কি বলে কোনো দোষের কিছু ছিল না, বা কৃষ্ণ যে রাগ করেছে সেটাও দোষের কিছু ছিল না, না হয় পড়ে যেত, ঠিক না? আমার বাবার নবলক্ষ গাভী, গত ক্লাসে আপনারাই বলেছেন নয় লাখ গাভী, নয় লক্ষ গাভীর মধ্যে দুধ কত আছে? তো এত এত দুধ হয়, যেত পড়ে এক কড়াই দুধ, কি আছে তাতে? চলে যেত, দুধ পড়ে যেত, পুড়ে যেত, যাই হতো হতো। আমাকে তুমি সন্তুষ্ট হতো, আমাকে না রেখে তুমি কেন দৌড়ে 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 তুমি ওখানে চলে গেছো দুধ সামলাতে? হ্যাঁ, আমার বাবা এত ধনী লোক, এত গাভী আছে আর দুধ আছে, সেই সামান্য দুধের জন্য আমাকে ছেড়ে দিলে, আমাকে তুমি তৃপ্ত করিয়ে সেবা না করে চলে গেলে তোমার দুধ সামলাতে? এটা ছিল রাগ, তাই না? আর কি করলেন শ্লোক সাতে, উত্তার্য গোপী সুশ্রিতং পয়পুন প্রবিশ্য সংদৃশ্য চ দধ্যমত্রকম ভগ্নং বিলুক্য শশুতস্য কর্মত জহাসতং চাপি ন তত্র পশ্যতি। মা যশোদা চুলা থেকে গরম দুধ নামিয়ে রেখে দধিমন্থন স্থানে ফিরে এসে দেখলেন যে দধিভাণ্ড ভগ্ন হয়েছে এবং সেখানে কৃষ্ণকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পেরেছিলেন যে সেটি কৃষ্ণেরই কার্য, কারণ কৃষ্ণের তো এই কার্যগুলো করে করে অভ্যস্ত, তাই না? অনেকবার করেছেন এগুলো কাজ কৃষ্ণ, ভাঙা ভাঙি চুরি, তারপরে কারণ শুধুমাত্র মায়ের যে করেছেন তা না, আমরা দেখি না কৃষ্ণলীলার মধ্যে গোপীরা যাচ্ছে সুন্দর করে হাঁড়ি মাথায় মটকা নিয়ে নিয়ে যাচ্ছে, কৃষ্ণ কি করছেন, খুব সুন্দর লাগে দৃশ্যগুলো দেখলে, পিছন দিকে পাথর ছুঁড়েছেন, বা ওই যে আমরা বলতাম এরকম মানে কি বলে এটাকে, এরকম ছুঁড়ে ছুঁড়ে এরকম ভাঙতো, ছোটোবেলায় খেলতাম আমরা এরকম, তিন এরকম থাকতো দেখতে, ওর মধ্যে দিয়ে দিয়ে, নামটা ভুলে গেছি, তো ওটা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে কি করতেন, ফুটো করতেন, তো ফুটো করে করে দুধগুলো পিছন দিয়ে এরকম এরকম পড়তো, তখন তারা পিছন পিছন দৌড়াচ্ছে আর খাচ্ছে, তাই না? হ্যাঁ, গুলতি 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 দিয়ে দূর থেকে থেকে মারতেন। তো গোপীরা এরকম ওমা দেখছে যাচ্ছে কি ব্যাপার, কিছুক্ষণ পর দেখছে পিছনে স্নান করছে। তো এরকম ভগবান কৃষ্ণের এগুলো অভ্যাস আছে, ননি মাখন এরকম ভেঙে চুরে, আর নর্মাল ভাবে করলে তো আর সেই আনন্দটা পাবে না, তাই না? তো আনন্দ তো পেতে হবে, আনন্দ পাওয়ার জন্য তিনি ঘুরিয়ে টুরিয়ে অনেক সুন্দর কাজ করতেন। তোমার টাইটেল পদবি কি? আমার টাইটেল পদবি হচ্ছে দাস।
দাসী বলা হয়, কৃষ্ণের দাস, গুরুদেব তো তাই বানালেন। তো সেটা ছিল কি, কৃষ্ণকে না দেখতে পেয়ে তিনি বুঝেছেন দুধির ভাণ্ড ভঙ্গ, আর যাকে রেখে গিয়েছিলেন সেও তো সেখানে উপস্থিত নেই, তাহলে সুতরাং এটা আর তার ছাড়া আর কারোরই কার্য নয়। এখন খেলেন খেলেন, আরেকটা কি তার ফেভারিট কাজ ছিল, চুরি করেও নিজে খেতেন, প্লাস পাশাপাশি কি করতেন, বন্ধুদের খাওয়াতেন, আর হচ্ছে তার পূর্বজন্মের বন্ধুদেরকে খাওয়াতেন। জানেন তো পূর্বজন্মের মানে পূর্বে যে আবির্ভাব হয়েছিলেন সেখানে তার বন্ধুরা কে ছিল সকলে জানেন, লিখুন তো তার পূর্ব লীলার বন্ধুরা কে ছিলেন যাদেরকে খাওয়াতেন। আট নম্বর শ্লোকটা পড়ি। উলুখলংঘ্রে উপরি ব্যবস্থিতং মর্কায় কামং দদতং শিচি স্থিতং হুয়ঙ্গবংচৌর্য বিশঙ্কিতেক্ষণং নিরীক্ষ পশ্চাৎ সুতমাগমচ্ছনৈ। কৃষ্ণ তখন উল্টাভাবে রাখা একটি উদুখলের উপর বসে তার ইচ্ছামতো দই, ননি আদি দুগ্ধজাত দ্রব্য বানরদের বিতরণ করছিলেন। চুরি করার ফলে তার মা তাকে তিরস্কার করতে পারেন বলে মনে করে শঙ্কিতভাবে ইতস্তত দৃষ্টিপাত করছিলেন। মা যশোদা তখন তাকে এই অবস্থায় দেখে ধীরে ধীরে তার পিছনে এসে উপস্থিত হয়েছিলেন। যাক, অনেকে লিখেছেন বানর। তার আগের লীলায় রামচন্দ্র রামের লীলায় কি ছিলেন, বানররা রামচন্দ্রকে অনেক হেল্প করেছিলেন যখন মাতা মাতা সীতাকে উদ্ধার করতে গিয়েছিলেন। তো তখন তো তিনি তাদের কোনো প্রতিদান দিতে পারেননি, কারণ তিনি ছিলেন বনবাসী, তাই না, সন্ন্যা মানে বনে বনবাস নিয়ে গেছেন, তো সাথে করে তো ধন সম্পদ কিছুই নিয়ে যাননি, তো ওদেরকে কিছুই তখন দিতে পারেননি। তো সেই ঋণ চোকাচ্ছেন দ্বাপরে এসে। দ্বাপরে এসে তিনি কি করতেন, ওখানে বানরদের সাথে খেলা করতেন, বানরদেরকে খাওয়াতেন, নিজে খেতেন প্লাস বানরদেরও খাওয়াতেন। তো আমরা আমরা অনেক সময় যে বৃন্দাবনে যাই, বৃন্দাবনে গেলে খুব বানর রয়েছে ওখানটায়। বৃন্দাবনে দেখা যায় কিছু হয়তো আপনি নিয়ে হাঁটছেন, একদম নিয়ে যাবে। পরোক্ষে ভগবান তো তার মাতৃঋণ শোধ করতেও চেয়েছিলেন তার এই লীলার মাধ্যমে। অ্যাকচুয়ালি ভগবান কি ঋণ শোধ করবেন, ভগবান তো মায়ের কুলেই এসেছেন ঋণ শোধ করার জন্য, তাই না? আর যেহেতু তারা ছিল ভক্ত, বাৎসল্য রসের ভক্ত, ভগবানকে সন্তান রূপে কামনা করেছেন, তো ভগবানকে সন্তান রূপে কামনা করেছেন, পেয়ে গেছেন। তো অলরেডি তো ভক্ত তার কি বলে ভক্তির উপহার সে পেয়েই গেছে, আর কি পাওয়ার আছে। এখন ভগবান, মূল কথা ভগবান নিজে লীলা সুখ আস্বাদন করতে চান এবং তার ভক্তদেরও সেই সুখটা দিতে চান। তাই জন্য তিনি এমন না যে যখন লীলা করছেন যে নিজেই শুধু একা একা আনন্দ উপভোগ করছেন, নিজে যেমন করছেন তার সাথে যারা ছিল তাদেরকেও তিনি আনন্দ প্রদান করেছেন। এই হচ্ছে ভক্ত এবং ভগবানের মধ্যে সম্পর্ক। এখানে কি বলল, উদুখলের উপরে বসে। উদুখল আগের দিনে এগুলো ছিল, এই যে লম্বা লাঠির মতন ছিল, এরকম গোল চাকতির মতো গর্ত করা থাকতো, এরকম লম্বা দাঁড় করানো। হয়তো আপনারা চিনবেন, এক এক জায়গায় এক এক নাম বলে এই জিনিসটা। উদুখল চিনতে পেরেছেন তো? কার এলাকায় এটাকে কি বলে? মানে এক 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 এলাকা আমি দেখেছি এক এক নাম বলে। এই জিনিসটার মধ্যে মানে আগের দিনে মশলা চাল এই জিনিসগুলো যখন কুটতো, তো এরকম কুটে কুটে ওখানে মানে মশলা গুঁড়ো করা এগুলো, তখন তো এত ইয়ে ছিল না সেরকম। তুমি কমেন্টে রিপ্লাই দাও না কেন? একটু আগে তো রিপ্লাই দিলাম, টাইটেল পদবিটা বললাম তোকে আপনাকে। দাসী দাস, আমার নাম গৌর প্রেমী বিষ্ণুপ্রিয়া দেবী দাসী। গুরুদেব কৃপা করে এই নামটাই দিয়েছেন। ঠিক আছে, তো এখানে এই জিনিসটাই বলছে যে চুরি করার ফলে তার উপর দাঁড়িয়ে তিনি এগুলো নামালেন, কারণ ছোট তো হাইটে তুলতে পারবেন না। হুম, ধান ভাঙার যন্ত্র ঠিক আছে। হ্যাঁ, হামানদিস্তা তো একটু ছোট টাইপের হয় তাই না, আমরা যেটা হামানদিস্তা বলি, তো ওটা এরকম না, বড় এরকম, মানে মোটামুটি অনেক বড়, অনেক চাল টাল আমরা আগে দেখতাম ছোটবেলায়, তখন এত মেশিন টেশিন ছিল না, পিঠা বানানোর জন্য যখন চালের গুঁড়া টুড়া কুটতে হতো ওরকম দুজন দুদিকে দুটো লাঠি নিয়ে দাঁড়াতো, এরকম দিত, গাইল টাইপের গাইল, তারপরে ওর মধ্যে ওগুলো দিয়ে দিয়ে কুটতো, খুব তালে তালে কুটতে খুব ভালো লাগতো। তো সেই জিনিসটার উপরে দাঁড়িয়েছিল। এবং এটা এই জিনিসটা কেন বারবার বলছি, এটা কিন্তু খুব সুন্দর একটা মানে এই লীলাটার মধ্যে একটা ভালো অবদান রয়েছে। কারণ মা যশোদা যখন তাকে বেঁধেছিল ওটার সাথে কিন্তু বেঁধেছিল, কারণ ওটা কি উপর দিকটা এরকম চওড়া হয়, আবার নিচের দিকটা চওড়া হয়, মাঝখানের দিকটা সরু টাইপের হয়। তো ওই সরু জায়গাটায় বেঁধেছিল এবং মণিগ্রীব নলকূপের উদ্ধার করেছিল সেটার সময়, ঠিক আছে। নেতাজি দধিমন্থনের সময় যেটা ব্যবহার করা হয় সেই রকম হতে পারে অনেকটা দধিমন্থনে, কিন্তু দধিমন্থনের ভাণ্ডটা অনেক বড়, কিন্তু ওটা আরেকটু ছোট, ঠিক আছে। হ্যাঁ, ডুগডুগি টাইপের অনেকটা, ডুগডুগি টাইপের, নিচের যে জিনিসটা নিচে একদম সলিড থাকে, উপরের জায়গাটা খোলা ফাঁকা থাকে, মানে কড়াইয়ের মতন ভেতরটা গর্ত টাইপের থাকে, ঠিক আছে। আর লম্বা লম্বা লাঠি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম কুটতে হয়। জানি না দেখেছেন কিনা, আমি দেখেছি।
তো সেই জিনিসটা করে তিনি যখন করছিলেন দাঁড়িয়ে, তো মা দেখে ফেললেন, দেখে আস্তে আস্তে এসছেন। কারণ যদি এখন আস্তে আস্তে না আসেন তাহলে তো ছেলে দেখতে পেলেই তো দেবে ছুট। আর মা যেহেতু বললাম একটু বয়স্ক চাই টাইপের ছিলেন, আরে খুব বুড়াও না, মোটামুটি মিডল এজড, তো এরকম মানে যে ছুটে ছুটে ছেলেকে গিয়ে ধরবে, কারণ ছোট বাচ্চাদের দেখবেন মায়েরা সহজে ধরতে পারে না, দৌড় শুরু করলে করে শুরু করেছে আর মায়েরা পিছন পিছন দৌড়াতে থাকে। তো তাই তিনি কি করেছেন বলছে, তাকে এই অবস্থায় দেখে ধীরে ধীরে পিছনে এসে উপস্থিত হলেন, আস্তে আস্তে এসে দাঁড়ালেন ধীরে ধীরে। আর ছেলে ওইদিকে খাওয়াচ্ছে আর ঘুরে ঘুরে দেখছে মা চলে আসলো কিনা, তাই না? যেমন আমরা অনেক সময় বাচ্চাদেরকে ধরে ফেলি কিভাবে, দেখা যায় কোনো একটা কাজ করছে, হয়তো ভালো না, খারাপ কাজ করছে, তখন তার চাউনি এদিক ওদিক দেখবে মা দেখে ফেললো কিনা, তখন দেখে কিন্তু ধরাটা খায়, এই কি লুকালি, কি করছিলি? তখন আমার বাচ্চাটা বলে তুমি কিভাবে বুঝলে কিছু লুকালাম, তাই না? আমার ছোট ছেলেটা এরকম বলে, যখন কোনো কিছু লুকাবে এরকম এরকম ভাবে তাকাবে, দেখেই ধরা খেয়ে যায় যে ও কিছু একটা করছে, যেটা ধরতে না করেছে এমন কিছু একটা করছে। বাচ্চাদের এই জিনিসগুলো স্বভাব। তো দেখুন এখানে শ্রীকৃষ্ণের বাল্যলীলা আমরা দেখতে পাই, কৃষ্ণ ছোট একটা বাচ্চা যেরকম ভাবে তার স্বভাব আচরণ করে থাকেন তার মায়ের সাথে, দুষ্টুমি, লুকোচুরি, ভয় পাওয়া, এই সকল জিনিসপত্রগুলি কিন্তু করেছিলেন। তো এতে কি অনেকে বিমোহিত হয়ে যায়, মনে করে কি কৃষ্ণ এত একটা ছোট বাচ্চা, ভগবান কি এরকম কাজ করতে পারে কিনা, তাই না? হ্যাঁ, মায়ের ভয়ে আবার দেখে ঘুরে ঘুরে যে মা আসছে কিনা। এটা তো নর্মাল, সাধারণ যারা বাচ্চারা আছে তারা করলে একটা মানায়, ভগবানকে কি মানায় নাকি, তাই না? তো এর জন্য ব্রহ্মাও বিমোহিত হয়ে গেছিলেন সকলে এই লীলাগুলো দেখে। যাই হোক, আজকে এখন তো মা যশোদা কৃষ্ণকে পেলেন, কৃষ্ণ অনেকগুলো দুষ্টুমি করেছেন। তো দেখা যাক পরের শ্লোকে, নেক্সট ক্লাসে আমরা পড়ব পরের শ্লোক থেকে। তখন তো তাকে ধরার জন্য লাঠি নিয়ে দৌড়াবেন, তাই না? ধরার জন্য দৌড়াবেন, কারণ কেন দৌড়াতে হলো? ঘুরবে, ঢুক, দৌড়াবে দৌড়াবে দৌড়াবে। ও মাতাজি আরও শুনতে ইচ্ছা করছে। হ্যাঁ, শুনতে ইচ্ছে করলে কি হবে, সাতাশ মিনিট হয়ে গেছে অলরেডি। আমি প্রতিদিন মনে করি কুড়ি মিনিটে শেষ করে দেবো, আমিও তখন বলার ফ্লো শুরু হয়ে গেলে তখন মনে হয় না থামতে, কারণ সবগুলো ক্লাসে তো আমাদের অনেক লং লং ক্লাস দিই, নিচে এক ঘন্টার নিচে তো কোনো ক্লাসই দিই না, মানে যেগুলো জুমের ক্লাসগুলো এক ঘন্টা আবার দু ঘন্টা। তো সেখানে এই শর্ট ক্লাসে মনে হয় যেন অনেক কথা ছিল, কথা অসম্পূর্ণ রয়ে গেল। ঠিক আছে, আবার নেক্সট ক্লাসে শুনবেন। আজকে আমরা শ্রীকৃষ্ণের যে দুষ্টুমি বা চঞ্চলতার কথাগুলোর বর্ণনা পড়লাম, তাই না? তো আগামীকালকে দেখব মা যশোদা তার সাথে কি করছেন। তো তার জন্য বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।